এই নাও গিন্নি, তোমার জন্য দুধ গরম করে এনেছি। নাও, এই দুধটা ঝকাম করে খেয়ে পকাম করে ঘুমিয়ে পড়ো তো।
তোমাকে আবার এসব কে করতে বললো বলো তো? আমাকেও তো বলতে পারতে, আমি নিজেই না হয় করে নিতাম।
আরে বাবা গিন্নি, তুমি যদি সব করো তাহলে আমি কেন আছি বলো তো? এমনিতেও তোমার এই সময় কাজ করাটা খুব একটা ভালো না, বুঝলা? আর তাছাড়াও ডাক্তারও তো বলেছে রোজ রাতে শোয়ার আগে তোমাকে গরম দুধ দিতে। নাও নাও, আর কথা না বাড়িয়ে ঢক করে খেয়ে শুয়ে পড়ো তো।
আচ্ছা, সে না হয় খাচ্ছি, কিন্তু ফুটো কোথায় গো? ও কি খেয়েছে?
আর তোমার ফুটো ওই সেগো মানিতে এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি, তা খাবে কি করে? সে ও যখন আসবে আসুক গিয়ে, তুমি চুপচাপ দুধটা খেয়ে শুয়ে পড়ো।
এইসব কি বলছো তুমি? ছেলেটা এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি, কোথায় আছে কি করছে, কিছু খেয়েছে কিনা কোনো ঠিক নেই, আর আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো?
আরে কোথায় আর থাকবে, ক্লাবে ক্লাবে বন্ধুদের সাথে গার পেঁয়াজি মারছে হয়তো।
এ কই রে বোকাচোদা নান্টু, বেরো বাড়া। এটা কিসের শব্দ গো?
তুমি দাঁড়াও গিন্নি, আমি দেখছি।